উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত ছিল জেনারেল এরশাদের স্বৈরশাসন। যারা দুই হাজার চব্বিশ সালের আন্দোলন করেছেন তাদের অনেকের জন্মই জন্মই হয়নি তখন। যেসব ছাত্ররা এই আন্দোলনটি করেছিল দুই হাজার চব্বিশ সালে, এটা আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগের কথা, নব্বইয়ের গণ অভ্যুত্থান। যে অভ্যুত্থানের মাধ্যমে bnp এবং আওয়ামী লীগ এরশাদকে ক্ষমতা থেকে হটিয়েছিল। এই আন্দোলনে অনেক লোকজন হতাহত হয়েছিল সেনাবাহিনীর গুলিতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে। অনেক রক্তের বিনিময়ে এরশাদকে ক্ষমতা থেকে তখন হটানো হয়েছিল। তখন আমরা দেখেছি যে এরশাদ কোথাও মিটিং করতে দেয়নি, মিছিল করতে দেয়নি, একশত চৌচল্লিশ ধারা জারি করত, যেখানে মিছিল হতো, মিটিং হতো, ধরপাকড় হতো, যাকে বলা হয় সম্পূর্ণ নির্যাতন রাজনৈতিক দলের উপর। যারা চব্বিশের আন্দোলন করেছে যেসব ছাত্ররা, তখন তারা সেগুলো দেখেনি বা তাদের জন্ম হয়নি। এরশাদকে হটাতে অনেক কষ্ট করতে হয়েছে, যা চব্বিশেও করতে হয়েছে। কিন্তু চব্বিশের আন্দোলন এবং এরশাদ বিরোধী আন্দোলনের ভিতরে ভিন্নতা রয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদের পতন হয়েছে একটা অভ্যুত্থানের মাধ্যমে, এবং চব্বিশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে। দুইটাই একটা অভ্যুত্থান। দুই হাজার চব্বিশ সালের যেই আন্দোলনটি ছিল, এই আন্দোলনটির পিছনে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। কিন্তু নব্বইয়ের অভ্যুত্থানের পিছনে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল না। bnp এবং আওয়ামী লীগ একজোট হয়ে কঠোর আন্দোলন করে এরশাদকে ক্ষমতা থেকে বিদায় করেছিল। আর চব্বিশের আন্দোলনে আমেরিকা, তুরস্ক এবং পাকিস্তানের অস্ত্র ও অস্ত্র ও অর্থের বিনিময়ে, অর্থাৎ পাকিস্তান থেকে অস্ত্র পেয়েছে, অর্থ পেয়েছে, তুরস্ক থেকে অস্ত্র পেয়েছে, অর্থ পেয়েছে এবং আমেরিকা থেকে অস্ত্র পেয়েছে, অর্থ পেয়েছে, এগুলোর বিনিময়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে, মানুষ হত্যা করে, খুন করে, পুলিশ হত্যা করে, পুলিশ লুট, থানা লুটপাট করে, অগ্নিসংযোগ করে এই আন্দোলনটিকে বেগবান করা হয়েছে। এবং এখন আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে যে যেসব ছাত্ররা বা ছাত্র জনতা এই আন্দোলনে নিহত হয়েছে, অধিকাংশ নিহত হয়েছে ব্যক্তিগত হামলায়, গুলিতে, পুলিশের গুলিতে বা সেনাবাহিনীর গুলিতে কম সংখ্যক লোকই নিহত হয়েছে, নিহত হয়েছে আন্দোলনকারীদের গুলিতেই। যেমন একে ফোরটি সেভেন রাইফেল ব্যবহার করা হয়েছে, স্নাইপার রাইফেল ব্যবহার করা হয়েছে। এসব রাইফেল ব্যবহার করে দূর থেকে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করে আন্দোলনের গতি বেগবান করা হয়েছে। এটা ছিল একটা পরিকল্পিত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়, আর এর পিছনে জড়িত ছিল সেনাবাহিনী। আর এরশাদের সময় সেনাবাহিনী ছিল এরশাদের পক্ষে, কারণ এরশাদ যা হুকুম করত সেনাবাহিনী তা পালন করত। সেনাবাহিনী জনগণের বুকে গুলি চালাতো। এভাবে অনেককেই সেনাবাহিনী হত্যা করেছিল এরশাদের আমলে। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে সেনাবাহিনী গুলি করেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। সেনাবাহিনী হয়তো ছাত্রদের পক্ষে ছিল, কিন্তু গুলি করেনি কাউকেই। এরশাদের আমলে যে নির্যাতন করেছে সেনাবাহিনী, তার উল্টাটা করেছে শেখ হাসিনার পতনের আন্দোলনের জন্য। তারা ছাত্রদের পক্ষে ছিল, আর নব্বইয়ের গণ অভ্যুত্থানে সেনাবাহিনী ছিল এরশাদের পক্ষে। চব্বিশের আন্দোলনে সেনাবাহিনী ছিল শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে সেনাবাহিনী শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে একটা সেনা অভ্যুত্থানের মাধ্যমে, যা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে। এটা কখনোই ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হয়নি। শেখ হাসিনার পতন হয়েছে সেনা অভ্যুত্থানের মাধ্যমে। সেনাবাহিনী কু করে শেখ হাসিনাকে ভারতে চলে যেতে বাধ্য করেছে।
দুইটাই ছিল গণ অভ্যুত্থান। উনিশশো নব্বই সালের যেই এরশাদ বিরোধী আন্দোলন ছিল সেটাও ছিল একটা গণ আন্দোলন এবং চব্বিশের আন্দোলনটাও ছিল একটা গণ আন্দোলন। দুই আন্দোলনেই দুই স্বৈরতন্ত্রের বা স্বৈর শাসনের পতন ঘটেছে। একটাকেও ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ চব্বিশ যদি না হতো তাহলে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হতো না, আর একাত্তর নব্বই যদি না হতো তাহলে এরশাদ ক্ষমতা ছাড়তে বাধ্য হতো না। সুতরাং দুইটি অভ্যুত্থান দুই স্বৈর শাসকের পতন ঘটিয়েছে, একটা এরশাদ এবং আরেকটা শেখ হাসিনা, একটা নব্বইতে এবং দুইটা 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 আরেকটা দুই হাজার চব্বিশ সালে। সুতরাং একটাকে ছোট করে আরেকটাকে বড় করে দেখার কোনো উপায় নেই। দুই হাজার নব্বই সালের যদি অভ্যুত্থান না হতো তাহলে দুই হাজার চব্বিশ সালেরও অভ্যুত্থান হতো না, কারণ তখন হয়তো রাজনীতির পরিস্থিতি অন্যদিকে মোড় নিত, এরশাদ আরও অনেকদিন ক্ষমতায় থাকতো, এরশাদের পরে হয়তো আরেক এরশাদের মতো কেউ ক্ষমতা দখল করত। তাই চব্বিশকে কখনোই নতুন নতুন স্বাধীনতা বলা যাবে না। যেমন উনিশশো নব্বই সালকে আমরা নতুন স্বাধীনতা বলি বলি না, আমরা আমরা বলি নব্বইয়ের গণ অভ্যুত্থান। তদ্রূপ উনিশশো নব্বই সালের মতো দুই হাজার চব্বিশ সালকে আমরা বলবো গণ অভ্যুত্থান। যারা পাকিস্তানপন্থী রাজাকার আল বদর আল শামস জামাত শিবির, তারা উনিশশো একাত্তর সালকে অস্বীকার করার জন্য চব্বিশকে বলছে একটা নতুন স্বাধীনতা। অর্থাৎ তারা উনিশশো একাত্তরকে ব্যর্থ করার জন্য চব্বিশকে টেনে আনছে। কিন্তু উনিশশো একাত্তর ছিল পশ্চিম পাকিস্তানের শাসকদের নির্যাতনের বিরুদ্ধে বাঙালি জাতির একটা প্রতিবাদ এবং যুদ্ধের মাধ্যমে একটা নতুন দেশের উৎপত্তি। আর উনিশশো একাত্তর সালে আমরা পেয়েছি স্বাধীনতা এবং একটা নতুন মানচিত্র, নতুন দেশ, নতুন পতাকা, নতুন সঙ্গীত, জাতীয় সঙ্গীত, মানে সব কিছুই আমরা নতুনভাবে পেয়েছি, পেয়েছি নতুন সংবিধান। আর দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকে আমরা একটা অভ্যুত্থান বলবো, কারণ এখানে আমরা কোনো দেশের সাথে যুদ্ধ করিনি, দেশের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করিনি, সুতরাং এখানে কোনো স্বাধীনতার প্রশ্নই আসে না বা এটা কোনো দেশের সাথে যুদ্ধ ছিল না, একটা পরাধীন জাতিকে মুক্ত করার জন্য অন্য দেশের হাত থেকে এ ধরনের কোনো আন্দোলন ছিল না। এটা আন্দোলন ছিল একটা ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য। সুতরাং আমরা বলতে পারি এটা একটা অভ্যুত্থান, সরকার হটানোর অভ্যুত্থান। যে সরকারের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা ভারত চলে গিয়েছে, কিন্তু এই অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে স্বাধীনতা বিরোধীরা, জামাত শিবির, এনসিপি, ডক্টর ইউনূস গং। তারা এই কাজটি করছে। উনিশশো একাত্তর সালেও আমেরিকা বাংলাদেশের বিরুদ্ধে ছিল, পাকিস্তান সাথে তো আমরা যুদ্ধই করেছি। সুতরাং তারা পাকিস্তান এবং আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এই কাজটি করছে। অর্থাৎ একটা নতুন স্বাধীনতার ধোঁয়া তুলে দেশকে আবার একটা পরাধীন করার চেষ্টা করছে। এদেশের কর্তৃত্ব নিতে চাচ্ছে আমেরিকা, পাকিস্তান, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ স্বাধীনতা প্রিয়, তারা কখনো আমেরিকা এবং পাকিস্তানের কর্তৃত্ব মেনে নিবে না। রাজাকার আল বদর আল শামস যারা ছিল জামাত শিবির, তাদেরকে দেশে মানুষ হয়তো আপাতত সহ্য করে নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে যখন দেখবে যে তাদের উদ্ধতপূর্ণ ব্যবহার, তারা স্বাধীনতাকে অস্বীকার করছে, তারা স্বাধীনতার বিপক্ষে কাজ করছে, তখন মানুষ আবার ফুঁসে উঠবে। সেই পরিস্থিতি দেখার অপেক্ষায় আছি, কখন আবার স্বাধীনতা বিরোধীদের পক্ষে বাংলাদেশে মানুষ ফুঁসে উঠে, সেটা দেখার অপেক্ষায় আছি। হয়তো অচিরে এই কাজটি হবে। আর bnp ব্যাপারে অনেক কিছু বলার আছে। তারা ডক্টর ইউনূসের ফাঁদে পা দিয়েছে, ইউনূস তাদেরকে লোভ দেখিয়েছে যে তাদেরকে ক্ষমতা দিবে, তাই তারা এখন ইউনূসের চামচামি শুরু করেছে। এই চামচামি বেশি দিন মানুষ সহ্য করবে না, কারণ বাঙালি স্বাধীনতা প্রিয়, বাঙালি সবই বুঝে, কে কোন স্বার্থে রাজনীতি করে সেটা বুঝে। গত পনেরো বছর আওয়ামী লীগ খেয়ে গিয়েছে, এবার খেতে যাচ্ছে bnp. তাই তারা ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। এরশাদও ইউনূসও তাদেরকে ক্ষমতা দিয়ে বিদায় নিতে চাচ্ছে, কারণ ইউনূসের ভরসা এখন bnp. এনসিপিকে ছুড়ে ফেলে দিয়েছে ডক্টর ইউনূস। এনসিপির উপর ডক্টর ইউনূসের আর কোনো ভরসা নেই। এখন ইউনূস ভর করেছে bnp র উপর। bnp তারেক জিয়াকে লোভ দেখিয়েছে, লন্ডন বৈঠকে অনেক টাকা পয়সার লোভ দেখিয়েছে, ক্ষমতার লোভ দেখিয়েছে, আরও অনেক কিছু বলে লোভ দেখিয়েছে এবং শর্ত দিয়েছে যে ইউনূস যা করবে সবই bnp মেনে নিবে। এখন আমরা তাই দেখতে পাচ্ছি যে bnp ইউনূসের এই দুঃশাসনের বিরুদ্ধে কিছুই বলছে না। ইউনূস যা করে করে সবই মেনে নিচ্ছে bnp. হয়তো জনগণ অতি তাড়াতাড়ি bnp র বিরুদ্ধে চলে যাবে, আর জামাত শিবির রাজাকারদের বিরুদ্ধে চলে যাবে। আর এনসিপির তো কোনো ভিত্তি নেই, তার বিরুদ্ধে চলে যাওয়া আর না যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যাও যা, না যাও তা। আজকে পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।